হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর with vlog. প্রতিদিনের মতো আজ আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপিতে থাকছে ইফতার স্পেশাল সাবুদানার শরবত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি তোমাদের ভালো লাগবে। শুধুই যে ইফতারে খেতে পারবে এমনটা কোনো কথা না, যখন খুশি খাওয়া যেতে পারে এই রেসিপিটা, বিশেষ করে গরমকালে। ভীষণই হেলদি একটি রেসিপি। এই রেসিপিটা মন প্রাণ জুড়িয়ে যাবার মতো একটি রেসিপি। আজকে বানাবো ইফতার স্পেশাল সাবুদানার শরবত। ভীষণই টেস্টি একটি শরবত। এখানে দেখো সাবু নিয়েছি 250 গ্রাম, দুধ নিয়েছি, এদিকে আছে গুঁড়ো দুধ, চিনি, বিট নুন। সাবুদানার শরবতের মধ্যে কি কি ফল থাকছে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে নিয়েছি পেঁপে, শসা, আপেল, ডালিম, জামরুল, তরমুজ, কলা, আঙুর, কালো আঙুর। তোমরা চাইলে শসাটা নাও দিতে পারো। আর একটা কুল নিয়েছি। আর এখানে নিয়েছি খেজুর, চেরি, কাজু, কিশমিশ। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ফল নিতে পারো। এবারে আমি দুধটাকে ফুটিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এবারে কড়াটা বসিয়ে দেব। দুধটাকে এবারে ফুটিয়ে নেব। দুধটা উষ্ণ গরম হয়ে গিয়েছে, এবারে দিয়ে দেব গুঁড়ো দুধ। দুধটাকে এবারে ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফুটে গিয়েছে, এবারে নামিয়ে নেব। এবারে সাবুদানাটা সেদ্ধ করে নেব। সাবুদানা সেদ্ধ করার জন্য কড়াতে জল দিয়ে দিয়েছি, জলটা ততক্ষণ গরম হোক। জল ফুটে গিয়েছে, এবারে সাবুদানাটা সেদ্ধ করতে দিয়ে দেব।
Sabudana সেদ্ধ হয়ে গিয়েছে, এবারে জলটা ঝারিয়ে নেব। সাবুদানাগুলো ঠান্ডা জলে ধুয়ে নিয়ে তুলে নিচ্ছি। এবারে ফলগুলো কেটে নেব।
এবারে দুধের মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা দেখো আমি গুঁড়ো করে নিয়েছি, যাতে একবার নাড়লে চিনিটা সহজেই গুলে যায়। যেহেতু ফলগুলো মিষ্টি তার জন্য কিন্তু অল্প একটুই দিলাম, তোমরা তোমাদের স্বাদ মতো নিয়ে নেবে। এবারে সব কুচিয়ে রাখা ফলগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন। এবারে সাবুটা দিয়ে দেবো।
এবারে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব বরফ। আমার আজকের ইফতার স্পেশাল সাবুদানার শরবত তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফেজ।